আজকে প্রবাসীদেরকে নিয়ে একটা কষ্টের ভিডিও করি। ভিডিও শুরুতে বলে রাখি, কেউ এটা সিরিয়াসলি ভাবে নেবেন না। একটা ছেলে ঢাকাতে বাড়ি ছিল। ছেলেটা পরিবারকে ছেড়ে, বয়স যখন আঠারো বছর, তখন পরিবারকে ছেড়ে ছেলেটা চলে যায় জার্মানিতে। তো জার্মানিতে যাওয়ার পরে, ছেলেটা জার্মানিতে যাওয়ার পরে অনেক কষ্ট করে বিদেশে যায়। বিদেশে গিয়া ওর প্রথম জার্নিটা ছিল জার্মানি। তো এই বিদেশে গিয়ে বিদেশ করে, জার্মানি যখন চাকরি করে, ছোটখাটো চাকরি করতে করতে খুব কষ্ট করে। এরপরে যখন তার আহ, কিছু রেন্ট ক্লিয়ার করলো, রেন্ট ক্লিয়ার করার পরে ও বাংলাদেশে আসলো। আসার পরে একটা বিয়ে করলো, বাবা মা পছন্দ করে একটা মেয়েকে বিয়ে করলো। বিয়ে করার পর ও আ- আবার কিছুদিন পর আহ, আবার চলে গেল। তিন মাস ছুটির জন্য আসছিল, তিন মাস ছুটির পর আবার চলে গেল। চলে যাওয়ার পরে আপনার আহ, ছেলেটা যখন বিদেশে গেল, বিদেশে যাওয়ার প্রায় দু তিন বছর পর, ছেলের কোনো ছেলে মেয়ে ছিল না, ওরা ছিল দুই ভাই আর ওর মা। তো ছেলেটা যখন এই জার- জা- জার্মানিতে যে কোম্পানির চাকরি করতো, কোম্পানি ওরা একটা ভালো একটা কোম্পানিতে ট্রান্সফার করার পর ওর একটা ভালো প্রমোশন হয়। তো ভালো প্রমোশন হওয়ার পরে ওই ছেলেটা তো জীবনের পরিবর্তনটা আসা শুরু করে। তখন ছেলেটা কি করলো, ওই দেশে আসার কথা ভুলে গেল। পরিবারের কথা চিন্তা করে ওই বিদেশের মাটিতে এ কষ্ট করে ঢাকারতে দুটা প্লাট করে, একটা মায়ের নামে, একটা বউয়ের নামে। তো মা কি করছে, ওই প্লাটটা নিজের ছোট ছেলের নামে দিয়ে দিছে। আর বউয়ে ওর একটা পরকীয়া ছিল, ওর বয়ফ্রেন্ডের সাথে হাত মিলাইয়া ও নিজের সম্পত্তি নিজের নামে করে নিছে। ছেলেটা যখন দীর্ঘ দুই বছর, আরো দুই বছর কেটে গেল, এরপর কাঁদতে কাঁদতে প্রায় পোলাটা বারো বছর পরে যখন আবার আসলো দেশে, দেশে এসে যখন মার কাছে গেল, গিয়ে ছোট ভাই ওর ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল। বলছে, এই বাড়ি তোর না, এই বাড়ি আমার, আমার নামে রেজিস্ট্রেশন করা। বোকার মতো হয়ে গেল। এরপরে চলে গেল বউয়ের এখানে। বউ বলতেছে, এটা আমার নামে রেজিস্ট্রেশন করা, তুই কে? তোকে আমি চিনি না। অস্বীকার করে বউ তাড়িয়ে দিল। একটা জিনিস বলি, কষ্ট করে যদি আপনি যদি সম্মান না পান, সেই কষ্টের মূল্য আপনাকে কেউ দিবে না। জীবন থাকতে জীবনের মূল্য দিতে শিখুন। আসসালামু আলাইকুম।